নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Mamoni's real life. আজকে আমি বানাবো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি তাও আবার খুবই সহজ পদ্ধতি কিভাবে বানাবেন, চলুন আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি প্রথমে এঁচোড়টাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি কয়েকটা আলুর টুকরো। বাঙালির আলু ছাড়া চলে না, তাই সব সবজিতেই আলু মাস্ট। তার সাথে আমি যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে টমেটো, কাঁচা পেঁয়াজ আর আদা রসুনের সামান্য কিছু কোয়া। এগুলোকে আমরা পেস্ট করে নেব, মানে আদা রসুনটাকে। আর এখানে আমি কাঁচা ছোলাটা অ্যাড করেছি, এটা আমার পার্সোনাল, আপনারা নাও অ্যাড করতে পারেন। আর চিংড়ি মাছ যে কটা অ্যাড করব আমি সেগুলো ভেজে নিয়েছি প্রথমেই। তো প্রথমে আমাদের রেসিপিতে যেটা মাস্ট সেটা হচ্ছে এঁচোড়। এঁচোড়টাকে আগে সেদ্ধ করে নেব। এঁচোড়, কাঁচা ছোলা আর আলুর টুকরোগুলো একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তাতে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং লবণের গুঁড়ো দিয়ে এক গ্লাস আন্দাজে জল দিয়ে এটাকে একটি মাত্র সিটি দিয়ে নামিয়ে নেব। এটার কারণ হচ্ছে এঁচোড়টা একটু সেদ্ধ হয়ে যাবে, নরম হবে, তার সাথে এঁচোড়ের যে কষা ভাবটা একেবারে চলে যাবে, তো টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর রান্নাটাও অনেক সহজ হয়ে যাবে। চলুন একটা সিটি দিয়ে নামিয়ে নেওয়ার পর এঁচোড়টা অনেকটাই নরম হয়ে গেছে, এঁচোড়, ছোলা, আলু সব কিছুই। তো আমি প্রথমে কড়াইটা গরম করে তার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপর আমি ওই সমস্ত জিনিসগুলোকে যেগুলো সিদ্ধ করে নিয়েছিলাম একসাথে কড়াইতে তুলে দেব ভাজার জন্য। আমার বানানো ভিডিওগুলি যদি আপনাদের সামান্য ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টে জানাবেন বাড়িতে বানানোর পর টেস্টটা কেমন এসেছিল। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। তো আমি প্রথমে এগুলোকে খুব সুন্দর লাল লালভাবে ভেজে নেব, মিনিট 2-3 ভালো করে ভেজে নেব। তারপর এটাকে একটা পাত্রে তুলে রেখে দেব। এঁচোড়গুলো সেদ্ধ করার সময় কিন্তু মাথায় রাখবেন, এটা অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে একেবারেই ভালো লাগবে না, তাই একটার বেশি দুটো সিটি দেবেন না। আর যদি কড়াইতে গরম সেদ্ধ করেন জল দিয়ে, তাহলে অবশ্যই হাতের সাহায্যে দেখে নেবেন, সামান্য একটু নরম হলেই তুলে রাখবেন। আর তারপর আমি কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এতে সরিষার তেল দিয়ে দিলাম। আমি পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেল দিয়েই করছি। তো কড়াইটা গরম করে এর মধ্যে সামান্য পরিমাণ সরষের তেল দেওয়ার পর এতে শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে এবার তুলে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা সামান্য পরিমাণে একটু ভেজে নেব লাল লাল করে। খুব বেশি আমি লাল করে বা মচমচে করে ভাজবো না, একটু এর কাঁচা গন্ধটা চলে যাবে সেরকমই একটু সামান্য করে ভেজে নেব। কাঁচা পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার টমেটো কুচিটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু টমেটোটা গলে গলে আসলে তখন হলুদ এবং লঙ্কার গুঁড়োটা এর মধ্যে অ্যাড করতে হবে। এখানে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এই সময় কিন্তু আঁচটা একেবারে লো হিটে রাখতে হবে। আপনি জোর হিটে দিয়ে দিলেই ওই হলুদ এবং লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে। আর তারপর আমি দিয়ে দিলাম আদা রসুনের যে পেস্ট যেটা করে রেখেছিলাম, আদা রসুন পেস্ট, ওইটা। আর আমি এখানে হলুদ এবং লঙ্কার গুঁড়োটা আগে দিয়েছি তার একটাই মাত্র কারণ যে খুব সুন্দর একটা লাল কালার কিন্তু এসে যাবে অটোমেটিক। এটা কিন্তু আপনার দিকে মাথায় রাখতে হবে যে লো আঁচে এই হলুদ এবং লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে ছাড়তে হবে, সেটাও আবার আদা রসুন এই পেস্ট বা মশলা দেওয়ার আগে। তো আমি এখানে কোনো রকম ফুড কালার বা কাশ্মীরি রেড চিলি পাউডার কিছুই কিন্তু ইউজ করছি না, তাও মশলার কালারটা আপনাদের সামনে একেবারেই স্পষ্ট যে একেবারে লাল টকটকে একটা কালার এসেছে। তো আমি মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত খুব সুন্দরভাবে কষিয়ে নেব মিডিয়াম টু লো হিটে। মশলা কষানো আমাদের কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। এবার যে এঁচোড়, আলু এবং কলাইগুলো মানে ছোলাগুলো ভিজিয়ে রেখে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে আরও 2-1 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। 2-1 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি জল অ্যাড করে দিচ্ছি। এখানেও কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এগুলো সবই আগে থেকে বেশ কিছুটা সেদ্ধ হয়ে আছে, তাই পরিমাণ মতো জলটা অ্যাড করবেন, অতিরিক্ত জল অ্যাড করবেন না, তাহলে এই সবজির টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। যেহেতু এই সবজিগুলো আগে থেকেই সেদ্ধ হয়ে আছে তাই একদম সামান্য পরিমাণে জল অ্যাড করে এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ এবং সে যে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল ওইগুলো দিয়ে আরও 2-1 মিনিট ভালো করে ফুটিয়ে নেবেন। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামাবার ঠিক আগে একটু গরম মশলা ছড়িয়ে তারপর আপনি এটা নামিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে। আমি এখানে সানরাইজের গরম মশলা ইউজ করছি, আপনারা যে কোনো গরম মশলা ইউজ করতে পারেন কিংবা গোটা গরম মশলাকেও থেঁতো করে এর মধ্যে দিতে পারেন, তাতেও স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। তো আমি রেডিমেড এটা ইউজ করছি। আর এটা নামিয়ে নেওয়ার পর ফাইনাল লুক আপনাদের সামনে একেবারে রেডি। অবশ্যই গরম ভাতের সাথে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এই সিম্পল একটা এঁচোড় চিংড়ির রেসিপি। আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।